Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু সোনা বাঁধানোর শাখা, পলা ও চিকের ডিজাইনস। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গোল্ড গহনার ডিজাইনস। ওই জন্যই কিন্তু আমি আমার চ্যানেলের ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যেও। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইন একদম ফ্রিতে যদি দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।